ভালো ব্যাটসম্যান হতে গেলে ক্রিকেট সেন্স, বলার হাত দেখা বা বেসিক ঠিক রাখা, এগুলাই ভালো ব্যাটসম্যান হওয়া দরকার।
আচ্ছা, আর তুমি ব্যাটিং ভালো করার মেইন মূল মন্ত্র কি? কি কেন মানে কিভাবে তুমি ভালো ব্যাটিং করো?
ভালো ব্যাটিং করি, চেষ্টা করি মা মাথা দিয়ে খেলার, বল কোনটা কী আসে এটা বোঝার চেষ্টা করি, অ্যান্ড then basic এক এক খেলার চেষ্টা করি, সোজা ব্যাটে মারার বল খেলে মেরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো তুমি আহ, সপ্তাহে কয়দিন প্র্যাকটিস করো এবং ব্যাটিং নিয়ে কি কি কাজ করো?
সপ্তাহে সাত দিন প্র্যাকটিস করি যদি কোনো ইনজুরি না থাকে।
সাত দিনই করা সম্ভব?
হুম।
আর ব্যাটসম্যানদের কি সাত দিনই ব্যাটিং করা প্র্যাকটিস করা উচিত?
ব্যাটসম্যান যদি কারো সমস্যা না থাকে তাহলে দুই দিন তিন দিন রেস্ট নেওয়া উচিত ব্যাটসম্যানদের।
আচ্ছা, ভালো ব্যাটসম্যান হতে হলে আহ, কোন দিকে ফোকাস রাখতে হয়?
ফোকাস রাখতে হয়, বেশি বেশি ডিল করা, ডিল করতে হবে, কারণ নিজের বেসিকটা যত ইমপ্রুভ করা যায় ততই ভালো, ব্যাটিংটা ভালো হবে, দেখতে সুন্দর হবে।
আচ্ছা, ড্রিলের কোনো বিকল্প নাই, বিষয়টা কি এরকম?
হ্যাঁ, ডিল করতে হবে, অনেক ডিল করতে হবে। এই দিনে প্রায় ছয়শো সাতশো বল, আরও বেশি বল খেলতে হবে। যত ধাপ উপরে উঠবে তত আরও বেশি বল বাড়ায় দিতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আহ, য- একটা ব্যাটসম্যান ভালো ব্যাটসম্যান হতে গেলে বে- বেশি বেশি ড্রিল করতে হবে।
হুম।
আর ব্যাটসম্যানদের কোনো জিম মানে এক্সারসাইজ আছে যেটা করলে তার ব্যাটিং ইমপ্রুভ হবে?
হ্যাঁ, ফুটওয়ার্কের অনেক কাজ আছে, ফিটনেসের অনেক কাজ আছে, এটাই করি।
তুমি উম, সপ্তাহে সাত দিনের মধ্যে সাত দিন ব্যাটিং এর পাশাপাশি ফুটওয়ার্ক এগুলো নিয়ে কাজ করো?
হ্যাঁ, করি।
আচ্ছা, যারা ভালো ব্যাটসম্যান হতে চায় বা ভালো ব্যাটিং করতে চায় তাদের আহ, করণীয় কি?
তাদের করণীয় যে ফুটওয়ার্ক এগুলা যা সারা যেটা কাজ দিবে ওইটা করা, আবার ফিটনেসের যেগুলা কাজ আছে মানে ব্যাটিংয়ের ওগুলা কাজ করা। এরপরে যদি কেউ ইয়াতে যায় মানে জিমে যায়, ওগুলাও কাজ করা ভালো হবে, তাইলে ব্যাটিংয়ে ফাস্ট হবে, ব্যাট সুইং ফাস্ট হবে।
ওকে, ঠিক আছে, thank you.